আর ঠিক দুই ঘন্টা পরে আমার বয়স আঠারো থেকে উনিশ হয়ে যাবে। কীভাবে আঠারো বছরটা গেল গা? আমার এই আঠারো নম্বর বছরটা অনেক চ্যালেঞ্জিং গেছে, কারণ এইচএসসি পরীক্ষা দিতে হয়েছে, আবার অনেক মজারও হয়েছে, চার পাঁচটা বিয়ে খাইছি, তো বুঝতে পারতেছো। তো এখন আমি যেহেতু একটা উনিশ বছরের দামড়া হয়ে যাব, সেহেতু একটা উনিশ বছরের দামড়া হিসেবে আমার এখন একটাই চিন্তা নেক্সট, সেটা হচ্ছে টাকা ইনকাম করা। তিনটা জিনিস, হেলথ, ওয়েলথ আর হ্যাপিনেস। হেলথ স্বাস্থ্য, হুম ঠিক আছে, ওয়েলথ নাই কিছু, হ্যাপিনেস যেটা রিলেশনের সাথে কানেক্টেড। আমি কোনো ভালোবাসা টালোবাসায় গেছি না, কিন্তু আমার পরিবারের সাথে রিলেশনশিপ হুম চকাচক বিন্দাস। তো আজকে আমি কি করব, আমি মনে করি তোমাকে প্রথমে কিছু স্কিল সিলেক্ট করতে হবে এবং তারপর ওই স্কিলগুলোতে তুমি পারদর্শী হবা এবং ওই স্কিলগুলা ইউজ করে তুমি একটা মানুষের হেল্প করবা এবং ওই মানুষটা খুশি হয়ে তোমাকে টাকা দিবে। আমি এটাই মনে করি। তো আমার কাছে এখন দুইটা স্কিল আছে, একটা হচ্ছে গিটার, একটা হচ্ছে তবলা। চলো তবলা বাজাই, আমার স্কিল দেখাই। বাই the way, এই যে এই নাম্বার প্লেলিস্টটা আমি এখানে লিখে দিতেছি, মানে দিয়ে দিব এখানে। এই প্লেলিস্টটা তুমি ইউজ করতে পারো তবলা যদি শিখতে চাও। আমি যা যা পারি মোটামুটি সব কিছু তোমাদেরকে দেখাই দিছি। আর আজকে কোনো শিখাবো না, আজকে জাস্ট বাজাবো, তোমরা এনজয় করো। দেখো, তবলাতে যদি তোমার মনে হয় যে স্ট্রোক করে মজা পাইতেছো না, তাহলে একটা হাতুড়ি কিনবা, তবলার হাতুড়ি, সাইডে বাড়ি দিবা। খুব সাবধান, এই যাতে বাড়ি না লাগে, এই বাড়ি লাগলে ফাইটতে যাবো, এই বাড়ি দিতে হবে। দেখো আমি ঘামতেছি কারণ ফ্যান অফ করে দিয়েছি, আর ফ্যান অন রাখলে শাসা শব্দ করে, তো আমার প্রচুর ঘামতে হয়, এই জন্য আমি ভিডিও বানাইতে ভয় পাই। ফ্যান অফ করে দিলে অবস্থা খারাপ হয়ে যায়। তো দেখো আমার ভালোবাসার একটা তাল হচ্ছে দ্রুত দাদরা, ধাতু না না দিনা। সূর্যোদয়ে তুমি সূর্যাস্তেও তুমি, ও আমার বাংলাদেশ প্রিয় জন্মভূমি। কাট্ট ঘোড়া পারল ডিম শেয়াল দিল তা, দুদিন পরে বের হলো একখানা ভোগের ছা। বাহ বাহ বাহ।
এখনো যদি মনে করো যে আমি তোমাকে তবলা শিখাইতে পারবো না, আমি ক্লাস থ্রি থেকে শিখতেছি, এখন আমার এইচএসসি পরীক্ষা শেষ, এখন আমি আমার ইউনিভার্সিটি লাইফে এসে পড়ছি, তো বুঝতে পারতেছো সাত আট নয় অনেক দিন ধরে আমি তবলা শিখি। তাই তোমাদের মধ্যে যদি কেউ তবলা শিখতে চাও প্লিজ এই প্লেলিস্টটা দেখো। তাহলে আমি মনে করি আমি যেরকম পারি তবলা বাজাইতে তোমরাও পারবা। ওকে, এখন চলো আমরা চলে যাবো গিটারে। আজকে আমার দুইটা স্কিল আছে, এই দুইটা স্কিল দেখাবো। আরও একটা স্কিল আছে, সেটা হচ্ছে ব্যায়াম ট্যায়াম করা, এবং আমি এগুলো নিয়ে অনেক ভিডিও বানাইছি। তুমি আমার এই প্লেলিস্টটা, এই নাম্বার প্লেলিস্টটা দেখলে বুঝতে পারবা যে আমি ব্যায়াম নিয়ে আজ ভিডিও বানাইছি। এখন বাই the way আমি আসন করে মাটিতে বসে আছি। আর একটা মজার বিষয়, আমার এই লো কোয়ালিটির ক্যামেরার ভিডিও তোমরা আর দুই থেকে তিন মাস পাবা, তাই এনজয় করে নাও। তারপর আমি একটা নতুন মোবাইল কিনতেছি, যে মোবাইলের ক্যামেরা কোয়ালিটি হবে পুরো চাকাচাক। তুমি জানো না, এই লো কোয়ালিটির ক্যামেরার ভিডিও যখন আমি এডিট করি আমার খুব ইচ্ছা করে যে একটু ভালো কোয়ালিটির ভিডিও হইতো যদি। আমি এই ভিডিওগুলোর শার্পনেস বাড়াই দেই, অনেক সময় ব্রাইটনেস বাড়াই কমাই, চেষ্টা করি যেন ভিডিওটা একটু ক্লিয়ার লাগে দেখতে, কারণ এই ক্যামেরা কোয়ালিটি ভালো না। তো আর দুই তিন মাস পর যখন আমি একটা নতুন মোবাইল কিনবো, তারপর যখন ভিডিওগুলো বানাবো, ভাই মনের মতো ভিডিও হবে। প্লিজ আর দুই তিন মাস, বছর বলছিলাম মনে একটু আগে, প্লিজ আর দুই তিন মাস আমার এই লো কোয়ালিটির ভিডিও সহ্য করো তোমরা, তারপর আমি তোমাদের জন্য হাই কোয়ালিটির ভিডিও আনবো। এবং এই স্কিলগুলো তো আমি জানি, গিটার তবলা, তারপর তোমাদেরকে আবার শিখাই দিব হাই কোয়ালিটির ভিডিওতে। এভাবে থাকুক। হ্যাঁ, তিনটা কর্ডের কম্বিনেশন দেয়া তুমি আর তো কারণ ওই যে ওইটা বুঝতে পারতেছ। তুমি আর তো কারণ শুধু আমার, যত দূরে সরে যাও রবে আমার। স্তব্ধ সময়টাকে ধরে রেখে স্মৃতির পাতায় শুধু তুমি আমার। তবে আজ কেন এত একা, আলো হয়ে দূরে তুমি। আলো আলো আমি কখনো খুঁজে পাবো না, চাঁদের আলো তুমি কখনো আমার হবে না। আলো আলো আমি কখনো খুঁজে পাবো না, চাঁদের আলো তুমি কখনো আমার হবে না। রোমন্থন করি ফেলে আসা দৃশ্যপট স্বপ্নে আঁকা, লুকিয়ে তুমি কোন সুদূরে, হয়তো ভবিষ্যতে আড়ালে। कैसे कहूँ मैं तुमसा कोई कोई ना है, मैं तेरी आस पास रहूँ दिल भी है, जज्बात मेरा सभी तू ही जाने, कितना भी देखूं दिल भर ना पाए, कैसा समा है हम तुम यहाँ है, जाहिर करूँ क्या है जो मेरे इरादे। শক্তি দাও বিধাতা, অনন্তকাল ধরে জ্বলছে হৃদয়, কষ্ট আর বুঝি না কত সত্য এ প্রণয়, ব্যর্থ আমি হব না, তুমি যে আমার সত্তা সঙ্গিনী, শান্তিগুলো সব আমার, তোমার হৃদয় মাঝে মোরা হেসেছি একই সুখে, কেঁদেছি একই দুঃখে, ভাবিনি কখনো চলে যাবে এভাবে ফেলে আমায় একাকী। ऐसी कैसी बोली तेरी नैनों ने बोली, जाने क्यों मैं डोली, ऐसे लगे तेरी होली मैं तू मेरा हो। तूने बात बोली गच्छे धागों में पिरोली, बातों की रंगोली से ना खेलूं ऐसे होली मैं। ना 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 আর কেমন আর কেমন ওকে, আমি ঘামতে ঘামতে শেষ হয়ে গেছি ভাই। আর thank you, আমার এই লো কোয়ালিটির, কোয়ালিটি ভালো, মানে কন্টেন্টে দম আছে, কিন্তু ভিডিও কোয়ালিটিটা একটু খারাপ ডিভাইসের কারণে। এই ভিডিওটা দেখার জন্য thank you তোমাদেরকে, এবং ফিউচারে আমি তোমাদের জন্য ভালো ভালো ভিডিও আনবো, তাই সাবস্ক্রাইব করে রাখো যেন আমি এই ইউটিউবের মাঝে হারাই না যাই। কারণ আজকে যদি সাবস্ক্রাইব না করো কালকে আমার আর পাবা না, আর আজকে যদি সাবস্ক্রাইব করে রাখো আমি আর দশ বছর পরে যখন ভিডিও আপলোড করবো দেখবা তোমার হোম পেজে ভাসবে। <laughs>